মোনালিসা দাদু আর অখিলেশ কম্পাসকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করায় বিহানকে মারার চেষ্টাই করেছিল সেজন্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে, বিহানকে সরিয়ে দিয়ে কম্পাসকে ফাঁসানোর পরিকল্পনাটা অনেক দিন ধরেই মোনালিসার দাদুর মাথার ভেতরে ঘুরছিল। কারণ একটাই, পেনড্রাইভ। সেই পেনড্রাইভে এমন কিছু তথ্য ছিল যা একবার তার হাতে এলে বহুদিনের সব হিসেব নিকাশ সে নিজের পক্ষে ঘুরিয়ে নিতে পারবে। যে কোনো মূল্যে সেই পেনড্রাইভ তার চাই, আর সেই পথের সবচেয়ে বড় বাধা ছিল কম্পাস। কম্পাস শুধু বুদ্ধিমানই নয়, পরিস্থিতি বুঝে দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। এটাই ছিল মোনালিসার দাদুর সবচেয়ে বড় ভয়। তাই সরাসরি কম্পাসের বিরুদ্ধে কিছু করতে গেলে উল্টো বিপদ হতে পারে, এই হিসেব সে আগেই কষে ফেলেছিল। তাই সে বেছে নেয় ঘুরপথ, বিহানকে টার্গেট করা। সেদিন কলেজে কেউ বুঝতেই পারেনি কিভাবে বিহান হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ল। কারো চোখে পড়েনি কিভাবে ঘটনাগুলো সাজানো হলো নিখুঁতভাবে। বাইরে থেকে দেখে মনে হচ্ছিল বিহান যেন হঠাৎই ভেঙে পড়েছে, কিন্তু আসলে সেটাই ছিল পরিকল্পনার অংশ। মোনালিসার দাদু এমনভাবে পরিস্থিতি তৈরি করেছিল যাতে সব সন্দেহ গিয়ে পড়ে কম্পাসের ওপর। বিহানের অবস্থা যখন গুরুতর হয়ে ওঠে, ঠিক তখনই মোনালিসার দাদু ফোন করে অখিলেশকে। ফোনের ওপাশে তার গলা অদ্ভুত রকম ঠান্ডা, অথচ ভেতরে ভেতরে সে জানত এটাই তার চালের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। পুলিশ তো কম্পাসকে অ্যারেস্ট করতে আসছে বিহানকে অ্যাটেম্প্ট টু মার্ডার বা অন্তত ওকে অসুস্থ করে দেওয়ার অপরাধে। এবার কম্পাসকে জেলে নিয়ে যাবেই। অখিলেশ প্রথমে কিছুই বুঝে উঠতে পারে না। সে অবাক হয়ে বলে ওঠে, হোয়াট? আপনি কি বলছেন? আমি কিছুই বুঝতে পারছি না অভিজিৎবাবু। ঠিক তখনই পাশে থাকা অভিজিতের গলা শোনা যায়। আতঙ্ক আর রাগ মিশে আছে তার কণ্ঠে। আরে কি হয়েছে আমার ছেলের? পরিষ্কার করে বলুন, এভাবে হেয়ালি করবেন না। ফোনের ওপাশে মোনালিসার দাদু হালকা হাসে। এই প্রতিক্রিয়াটাই সে আশা করেছিল। আরে এত ব্যস্ত হচ্ছেন কেন? সে বলে, পরে সব বুঝতে পারবেন। দেখুন, আপনাকে আগে বললে তো শুনতেন না, তাই আমাকে সবটা নিজেই করতে হলো। একটু থেমে সে আবার বলে, এই মুহূর্তে আপনার ছেলে অসুস্থ হয়ে পড়ে আছে। কেন পড়ে আছে, কিভাবে পড়ে আছে সব পরে বলবো। এখন শুধু এটুকু ভাবুন, আপনি বাঁচতে চান নাকি জেলে যেতে চান? এই কথায় অভিজিৎ পুরোপুরি ভেঙে পড়ে। আপনি এসব কি বলছেন? কাপা গলায় বলে সে। মোনালিসা দাদু এবার আর ঘুরিয়ে কথা বলে না। যদি বাঁচতে চান তাহলে আমার ওপর সবটা ছেড়ে দিন। তাড়াতাড়ি কলেজে যান, বিহানকে নিয়ে হসপিটালে অ্যাডমিট করুন। আমি পুলিশকে বলে রেখেছি, এক্ষুনি শুধু পুলিশের কাছে একটা রিপোর্ট লিখবেন কম্পাসের বিরুদ্ধে, তারপর ওরা ওকে অ্যারেস্ট করবে। ফোনটা কেটে যায়। ঘরের ভেতর অখিলে আর অভিজিৎ একে অপরের মুখের দিকে তাকিয়ে থাকে। দুজনেই বুঝতে পারে তারা একটা গভীর ফাঁদে পড়ে গেছে, কিন্তু তখন বিহানের প্রাণটাই তাদের কাছে সবচেয়ে বড়। কলেজে পৌঁছে তারা দেখে বিহান স্ট্রেচারে শুয়ে আছে, চোখ বন্ধ, নিস্তেজ। ডাক্তাররা ব্যস্ত। অভিজিৎ খেলের হাত ধরে কাঁদতে থাকে। অখিলেশ তাকে সামলে বলে, আগে ওকে হসপিটালে নিয়ে চলুন, পরে সব ভাবা যাবে। হসপিটালে ভর্তি করার পরপরই পুলিশ হাজির হয়, ঠিক যেমনটা বলা হয়েছিল।
পুলিশ অফিসার এগিয়ে এসে প্রশ্ন করে, কম্পাস কোথায়? অভিজিৎ তখন দ্বিধায় পড়ে যায়। একদিকে সত্য, অন্যদিকে ছেলের জীবন। মোনালিসার দাদুর কথা তার কানে বাঁচতে থাকে, বাঁচতে চান তো নাকি চান না? শেষমেশ ভাঙা গলায় সে পুলিশের কাছে রিপোর্ট লেখে। রিপোর্টে লেখা হয় কম্পাস নাকি বিহানের সঙ্গে ঝগড়া করেছিল, তাকে হুমকি দিয়েছিল এবং তার কারণেই এই অবস্থা। এই রিপোর্টই ছিল মোনালিসার দাদুর সবচেয়ে বড় অস্ত্র। পুলিশ আর দেরি করে না, কম্পাসকে গ্রেপ্তার করা হয়। সে কিছুই বুঝতে পারে না। কলেজের সবাই অবাক হয়ে যায়। কম্পাস শুধু একটাই কথা বলে, আমি কিছু করিনি। কিন্তু তার কথা শোনার মতো কেউ তখন নেই। অন্যদিকে মোনালিসার দাদু দূর থেকে সব দেখছিল। তার মুখে সন্তুষ্টির ছাপ। একটা তীর দুটো শিকার, সে মনে মনে ভাবে। একদিকে কম্পাস জেলে, অন্যদিকে পেনড্রাইভ পাওয়ার পথ প্রায় পরিষ্কার। অখিলেশ আর অভিজিৎ বুঝতে পারে তারা হয়তো একটা ভয়ঙ্কর অন্যায় করে ফেলেছে, কিন্তু তখন আর পিছিয়ে যাওয়ার উপায় নেই। তারা জানে তারা শুধু কম্পাসকে নয়, নিজেদেরও ধীরে ধীরে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। আর এই সব কিছুর নেপথ্যে নিঃশব্দে দাঁড়িয়ে থাকে মোনালিসার দাদু, একজন মানুষ যার কাছে ক্ষমতা আর স্বার্থই শেষ কথা। কম্পাসকে সব রকমের চেষ্টা করল ফাঁসানোর, কিন্তু ঋতুজা কম্পাসকে পুলিশের হাত থেকে বাঁচিয়ে নিল। সেখানকার সিকিউরিটি গার্ড টাকা খেয়ে মোনালিসার দাদুর হয়ে কাজ করল, সেটা জানতে পারল ঋতুজা। জেনে ঋতুজা সিকিউরিটি গার্ডকে কঠোরভাবে জিজ্ঞাসাবাদ করল। তখনই বাধ্য হল সিকিউরিটি গার্ড সব স্বীকার করতে। মোনালিসার দাদুর কথা মতো পেনড্রাইভটা চুরি করল, কিন্তু রাস্তায় মোনালিসার ব্যাগ কিডন্যাপ হয়ে যায়। সেই ব্যাগটায় রাখা ছিল চুরি করা পেনড্রাইভ। কিডন্যাপকারীরা মোনালিসার ব্যাগ থেকে টাকা বের করে রেখে পেনড্রাইভ সহ ব্যাগটা রাস্তায় ফেলে দেয়। সেই পেনড্রাইভের ওপর দিয়ে গাড়ির চাকা যায়। ওই দিক দিয়ে কম্পাস আর ঋতুজা পেনড্রাইভটা অনেক খুঁজতে থাকে, কিন্তু আর পায় না। তারপর সিসি ক্যামেরায় সেই প্রেস কনফারেন্সে কে কে এসেছিল সেটা সিসি ক্যামেরা চালিয়ে দেখে ছদ্মবেশ ধরে মোনালিসা এসেছে সেটা চোখে পড়ে যায়। সিসি ক্যামেরায় ঋতুজা বলে, এই লোকটাকে তো আমরা কেউ চিনি না, কে হতে পারে? তারপর ভালো করে মুখটা দেখে মোনালিসার সাথে মুখটা হুবহু মিলে যাচ্ছে।